হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে ভুনা। তো মাছের মাথাটা এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের মাথাটা প্রথমে আমি ভাজি করে নিব। তো ভাজি করার জন্য যে যে উপকরণ লাগে সেই উপকরণগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দিব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ। সবগুলো দিয়ে এখন একসাথে মিক্সড করে মাখিয়ে নিতে হবে। তো মাছের মাথাটা আমি মাখিয়ে নিলাম, আর এইভাবে মাখিয়ে নিছি। এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। চুলায় চলে এসেছি, আর ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি তেলটা দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে একটা একটা করে মাছের মাথাগুলো দিয়ে দিব। আর বড় বড় মাছ দিয়ে খালি টমেটো দিয়ে কিন্তু রান্না করলে রেসিপিটা খুব বেশি ভালো লাগে। একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন কতটা মজা লাগে। তো এক পিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। তো আমার মাছ ভাজিটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। মাছটা আমি চুলা থেকে নামিয়ে এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি দিয়ে দেব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু ভাজি ভাজি করে নিতে হবে। তো এখানে কাঁচামরিচ আর পেঁয়াজটা কিছুক্ষণ ভাজি করে নিলাম। এখন এখানে আমি পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে কাঁচা মশলাগুলো দিয়ে দিব। নিয়ে নিছি লবণ, তারপর সজের গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আর এখানে জিরা বেটে নিছি আর রসুন বেটে নিছি শিলপাটা। এখন মশলার সাথে পানিটার সাথে ভালো মতো মিক্সড করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো রকমের আর পানি অ্যাড করবো না, এই পানিতে আমি কষিয়ে নিব।
তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখেন এইভাবে আমি কষিয়ে নিলাম। আর এখন এখানে অ্যাড করে দিব আগে থেকে যে কেটে রাখছিলাম টমেটো, সেই টমেটোগুলো। এখানে কিন্তু অনেকগুলো টমেটো দিয়ে নাই, আমি মাত্র তিনটা টমেটো দিচ্ছি। টমেটোর সাইজগুলো একটু বড় ছিল তো সেই জন্য দেখা যাচ্ছে এরকম। আর এইভাবে আমি কেটে নিচ্ছি, মনে হচ্ছে যে অনেক টমেটো দিচ্ছি। এভাবে আমি কেটে নিলাম। আর কেটে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিতে হবে টমেটোটা। ফাইনালি আমার টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। একদম ফুটন্ত গরম পানি দিয়ে নিব। যেহেতু গরম পানি আমার হাতের কাছে ছিল সেজন্য কিন্তু দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ঠান্ডা পানি ইউজ করতে পারেন। তো আমার এতটুকুই হয়ে যাবে। আর এখানে আমি মাছগুলো দিয়ে দিব সাথে সাথে, যেহেতু গরম পানি দিয়ে দিচ্ছি এই জন্য অপেক্ষা করব না, মাছটাও দিয়ে দিব। তো মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনাটা ঢেকে রান্না করে নেব। আজকের মাছগুলো কিন্তু আমি অনেক কড়া করে ভাজি করছি। তো প্রায় আমার তরকারিটা হয়ে আসছে, আর দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিব। তো আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিব। ধনিয়া পাতাটা অ্যাড করে দিয়ে আমি কিন্তু এখন চুলার জালটা অফ করে দিব সাথে সাথে। তো রেসিপিটা আমার ডান। আর আমি এইভাবে রান্না করে নিছি। বড় মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করলে কিন্তু এমনিতেই তরকারিতে অনেক মজা লাগে। তো এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার রেসিপিটা কীরকম হয়েছে। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে করে দিবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।